এই সিলেটেই তো যুবতী মেয়েকে, মাকে বেঁধে তারপরে যুবতী সুন্দরী মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি করেছে ইয়াজুজ মাজুজের দলের লোকেরা। বেয়াদব, কলিজার মধ্যে আল্লাহর জাহান্নামের একটু ভয় নাই, শ্রদ্ধা ভক্তি বলতে কিছু নাই, মায়া মহব্বত বলতে কিছু নাই এদের। আমার বন্ধুগণ, এদের অনেক অনেক কিছুই নাই, এদের মনে হয় কলিজাই নাই যে কাজগুলি এরা করেছে। ফেরাউন কোনদিন শুনেছেন আয়নাঘর বানাইতে? ফেরাউনের মতো জালেম তো পৃথিবীতে নাই। এই কোরআনে কারিমে চুয়াত্তর বার নাম নিয়েছেন আল্লাহ পাক ফেরাউনের। খুব মহব্বত করে নিয়েছেন নাকি? না, ঘৃণার চোটে নিয়েছেন। চুয়াত্তর বার নাম নিয়েছেন ফেরাউনের। সেই ফেরাউনের ফেরাউনও বানায় নাই আয়নাঘর। আপনাদের ইলিয়াস আলী বিএনপির নেতা, বিএনপির ভাইদেরকে বলবো ইতিহাস ভুলেন না। আজকে খুব মজা লাগে আপনাদের ওনাদেরকে আবার পুনর্বাসন করতে। কেমনে বলেন? জিয়ার আদর্শ এটা নয়, খালেদা জিয়ার আদর্শ এটা নয়। খালেদা জিয়া একজন ত্যাগী নেত্রী বাংলাদেশের। অসংখ্য আলেম ওলামা তাকে দোয়া করে তার জন্য, মায়ের সম্মানে তাকে দেখে। জিয়াউর রহমান এদেশে আলেম ওলামাদেরকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন। তার নামটা যখন আলেম ওলামা নেয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলে নাম নেয়। এটা আপনাদের মাথায় রাখতে হবে। আলেমদের লাগে প্যাঁচ লাগাইয়েন না, টিকতে পারবেন না বাংলাদেশে। কারণ এদেশের আপামর তাওহীদবাদী মুসলমানদের কলিজার টুকরা মাথায় রাখে আলেমদেরকে। আপনারা উল্টোপাল্টা করবেন না। আজকে কাদেরকে আপনারা পুনর্বাসন করতে চান? যারা এদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে, অন্যায়ভাবে মানুষ দিগকে ফাঁসি দিয়েছে, আলেমদেরকে, ইসলামী আন্দোলনের নেতাদেরকে। এই এম ইলিয়াস আলীকে কি সান্ত্বনা, মিথ্যা সান্ত্বনাটা দিয়েছে দেখুন। ওনাকে একেবারে দুনিয়া থেকে বিদায় করে সাগরে নদীতে ফেলে দেওয়া হল, জানলই না কেউ। আস্তে আস্তে সব টের পাওয়া যাচ্ছে, সব বের হয়ে যাচ্ছে, ঠিক না? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ বলেন, বড়শি ফেলে দিলাম, গেল জন্মের গেলা, কদ্দুর গিলবি, শেষ পর্যন্ত টান দেব, গোষ্ঠী শুদ্ধ চলে আসবি। এদেশের সবকিছু মানা যায়, ধর্মীয় ব্যাপারে কোনো বাজে মন্তব্য করে এই দেশে কেউ টিকতে পারেনি, পারবেও না। কারণ এদেশে ওরা চেয়েছিল ভারতের এজেন্ডা এই দেশে কায়েম করবে। বিশ পঁচিশ বছর আগে কোরআনের পাখি আপনাদের এই ঘেটে তাদের যার ছবি দেওয়া, যার চিত্র, যার চেহারা দেখলে কলিজার মধ্যে একটা কম্পন ওঠে, এই মানুষটা আজকে বাংলাদেশে নাই। শহীদ মরহুম শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে তোমরা এই দেশে বসবাস করে ভারতের একটা এজেন্ডা ওই দেশে বাস্তবায়ন করতে পারবে না। ভারত এদেশের কোনোদিন স্বাধীনতা চায়নি, এদেশের কল্যাণ চায়নি। উনিশশো একাত্তর সনে স্বাধীনতার যে সাপোর্ট দিয়েছে, এদেশ থেকে কিছু নেওয়ার জন্য, দেওয়ার জন্য নয়। এদেশ থেকে না দিয়েছে কি, এই যে রেল লাইন দেখলাম আপনাদের এরিয়া দিয়ে বিশাল আকারে, কত চুক্তি হয়েছে ভারতের স্বার্থে।
পেপার পত্রিকায় লিখছে এখন এগুলি। আমার দেশ পত্রিকা কিনবেন, পড়বেন, সব তথ্যগুলি আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। আমার বন্ধুগণ, করিডোর দিয়েছে, শুল্ক হার পরিহার করেছে, আকাশ সীমা দিয়েছে, সব দিয়েছে। শেষ পর্যন্ত যেই লোকটা দিছে সেই লোকটারও নিয়ে গেছে। কথা বুঝতেছেন না? সেই বুবুরও নিয়ে গেছে। নেন, অসুবিধা নাই, কিন্তু ওখানে বসে আকাম কুকাম করেন না, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন না। দেশ ভালো চলছে, ভবিষ্যতে আরো ভালো চলবে ইনশাল্লাহ। আগামী বাংলাদেশটা কোরআনের রাজ চলবে, কোরআনের হুকুমত এই দেশে কায়েম হবে। আপনারা কি চান? আল্লাহ কবুল করুন, আমরা বলি আমিন।